মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মধ্যপাড়ায় প্রত্যয় ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় রাউন্ড ও সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। একতা, ঐক্য, প্রগতি এই স্লোগানকে সামনে রেখে প্রত্যয় সামাজিক সংগঠনের আয়োজনে সোমবার সন্ধ্যা সাতটার দিকে মধ্যপাড়া মাস্টার আব্দুর রহমান একাডেমি মাঠে এ ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড ও সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। প্রথমে দ্বিতীয় রাউন্ডে আটটি দল খেলায় অংশগ্রহণ করেন। এতে বিসমিল্লাহ স্যানিটারি, রসুলপুর যুব সমাজ, ইসলামবাগ সমাজ কল্যাণ সংগঠন, স্টল শুটার টিমকে পরাজিত করে সেমিফাইনালে উত্তীর্ণ হয় Bikrampur engineering workshop, champion of Madhyapara, আগামীর পথে বাহিরকুচি, মধ্যপাড়া ক্যাপিটালস। এ সময় নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ডাক্তার সাকিব রানার সভাপতিত্বে প্রধান অতিথি থেকে খেলার উদ্বোধন করেন M B A London Greater Dhaka Club ইউকের সভাপতি আলী আহমেদ।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ
আমি খুবই আনন্দিত যে এটা আমাদেরই, আমার জন্মভূমি প্রত্যয় ব্যাডমিন্টন।
মোহাম্মদ মিন্টু সর্দার ও মোহাম্মদ মাহবুব তালুকদারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আমেরিকান প্রবাসী Mohammad Mehedi Hasan Babul, Khidirpara union B N P senior যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কবির আহমেদ শেখ, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মহাসিন হোসেন এম এ।
মানুষের মানসিক এবং শারীরিক।
তোমরা মাদক ছাড়ো, তোমরা সন্ত্রাস ছাড়ো, তোমরা খেলা।
আমন্ত্রিত অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ রিয়াদ বিন নাসির, ফ্রান্স প্রবাসী ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ আল আমিন তালুকদার। শেষে সেমিফাইনাল খেলায় আগামী পথের বাহিরকুচি দলকে পরাজিত করে ফাইনাল খেলায় উত্তীর্ণ হয় বিক্রমপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং মধ্যপাড়া ক্যাপিটালস দলকে পরাজিত করে ফাইনাল খেলায় উত্তীর্ণ হয় চ্যাম্পিয়ন অফ মধ্যপাড়া। খেলোয়াড়দের নৈপুণ্য প্রদর্শনের মুগ্ধ হয় অতিথিবৃন্দ। মাঠে ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলায় ধারাভাষ্যে ছিলেন মোহাম্মদ মারুফ শেখ।
জনাব মোহাম্মদ মেহেদী হাসান বাবুল, আমেরিকান প্রবাসী।
সার্বিক তত্ত্বাবধানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন স্পেন প্রবাসী মোহাম্মদ মামুনুর রহমান। খেলায় সার্বিক সহযোগিতায় ছিলেন প্রত্যয় সামাজিক সংগঠনের সদস্য সাইফুল ইসলাম, শিহাব মিশন, সুমন তালুকদার, জাহিদ ছুই আল, তুহিন ব্যাপারী, সবুজ তালুকদার, ফরহাদ তালুকদার, রোমান তালুকদার, রাব্বি সর্দার, ফাহিম, লাবু, শাহরিয়া, নাইম, লিমন, মুক্তার শেখ, হাবিবুর রহমান, আমির সর্দার, উজ্জ্বল শেখ সহ আরও অনেকে।